ছিঁড়তে পারলে
যদি ছিঁড়তে পারলে একদম ফ্রি করে দিয়ে আসবো। থ্রি ডি ফ্লোর পাবেন, যেটা লাইফ টাইম গ্যারান্টি পাবেন, সম্পূর্ণ ফিটিং চার্জটা ফ্রি থাকবে।
ভাইরে ভাই, তাহলে কি টাইলসের বাপ?
টাইলসের বাপ চার মিলিমিটার থিকনেস থাকবে, দেখেন কতটা মোটা থাকবে, পুরুত্ব থাকবে। দেখেন এই যে পানি দিলাম, দেখেন পানিটা কিন্তু এই যে পড়ে যাচ্ছে কচুর পাতার মতো, দেখেন একদম ওয়াশ করে। টাইলস হলে কিন্তু ভেঙে যেত। বিশ বছরের কালার এবং ফিটিং গ্যারান্টি, সাবান পানিতে ওয়াশ করতে পারবেন মাত্র একশো বিশ টাকা পার স্কোয়ার ফিট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rs bd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি A K three D wallpaper and ফ্লোরে, আর আমাদের সঙ্গে আছে আশিক ভাই। কেমন আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। যারা মনের মতো ডিজাইনে ঘর সাজাতে চায় তাদের জন্য মানে এক পেপারেই এক ওয়াল।
থ্রি ডি ওয়ালপেপার, এক পেপারে এক দেয়াল, কাটা ছেঁড়া ফাটা জোড়া কিচ্ছু থাকবে না।
বাহ, এগুলো নিতে চাইলে খরচ কেমন পড়বে, বা হচ্ছে জেলা শহর থেকে যারা নেবে তাদের জন্য কি কোনো ব্যবস্থা আছে?
সমগ্র বাংলাদেশে আমরা কাজ করে থাকি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সব জায়গায় আমরা গিয়ে ফিটিং করে দিয়ে আসবো, সম্পূর্ণ ফিটিং চার্জটা ফ্রি থাকবে।
মানে কি আপনারা যে ফিটিং করে দিয়ে আসবেন, মানে ফিটিং এর জন্য কোনো টাকা দিতে হবে না।
ফিটিং এর জন্য কোনো টাকা দিতে হবে না তাকে।
প্রিয় ভিউয়ার্স, যারা মনের মতো ডিজাইন নিয়ে ঘর সাজাতে চাচ্ছেন থ্রি ডি ওয়ালপেপার দিয়ে, অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। এর পাশাপাশি আপনারা বোধহয় ফ্লোরের কাজও করেন না?
জি আমাদের থ্রি ডি ফ্লোর পাবেন, যেটা লাইফ টাইম গ্যারান্টি পাবেন। পুরো ফ্লোরে একটা ডিজাইন, এখানে যদি টাইলস থাকতো টাইলসটা কিন্তু জোড়া থাকতো, আমাদের ফ্লোরটায় কোনো জোড়া থাকবে না, কাটা থাকবে না, ফাটা থাকবে না, পুরো ফ্লোরে একটা ডিজাইন। এবং এটা কি ভাঙবে না, আপনি হাতুড়ি দিয়ে বাইরে করলেও ভাঙবে না। এই যে এই দেখেন আমার হাতুড়, দেখেন
মানে ফ্লোরে যদি হাতুড় দিয়ে পেটায় তা সেক্ষেত্রেও ভাঙবে না। ভাইরে ভাই, তাহলে কি টাইলসের বাপ?
টাইলসের বাপ,
মানে এক ফ্লোরেই এক পেপার।
এক ফ্লোরে এক পেপার, ভাঙবে না, ফাটবে না, কোনো জোড়া থাকবে না।
বা টেকসই হয় কেমন?
এগুলো আমাদের লাইফ টাইম, মানে একশো বছরের গ্যারান্টি থাকবে, বিশ বছরের কালার গ্যারান্টি থাকবে।
বিশ বছরের কালার গ্যারান্টি। প্রিয় ভিউয়ার, যারা হচ্ছে ফ্লোর থ্রি ডি করতে চাচ্ছেন তারাও যোগাযোগ করতে পারবেন। এখানে অসংখ্য ডিজাইন আছে,
আমাদের অসংখ্য স্যাম্পল আছে, এই স্যাম্পলগুলো আপনার ফ্লোরের মাপ অনুযায়ী হবে, যত বড়ই ফ্লোর হোক একটা ডিজাইন হবে।
মানে ভাঙাচোরার কোনো ভয় নাই।
এটা যদি টাইলস হলে কিন্তু ভেঙে যেত।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই অনেকে মনে করে এইটাই মনে হয় লাগিয়ে দেবে, এটা না, এটা জাস্ট আপনি একটা স্যাম্পল দেখেছেন, স্যাম্পল রাখা আছে, এটাই ফ্লোরের মাপ অনুযায়ী তৈরি করে ফিটিং করে দিয়ে আসা হবে।
একটা স্যাম্পল রাখা। আচ্ছা, ওয়ালপেপার যেটা দিচ্ছেন, এই ওয়ালপেপার গুলো টেকসই হবে কেমন?
এগুলো আমাদের বিশ বছরের কালার এবং ফিটিং গ্যারান্টি
মানে কি মুখে মুখে লিখিত গ্যারান্টি?
লিখিত থাকবে এবং লিখিত থাকবে। এবং অনেকে নকল হইতে সাবধান হবেন, প্লাস অনেকে কিন্তু কম দামি ওয়ালপেপারটা, যারা স্টিকার আমরা থ্রি ডি স্টিকার হিসেবে চালিয়ে দিই, ওটা কম প্রাইসে পাওয়া যায়, কিন্তু আমাদের থ্রি ডি ওয়ালপেপারটা সম্পূর্ণ ফেব্রিক্সের এবং অ্যাম্বুশ প্রিন্ট হয়, এটা ছিঁড়বে না। এই ডিজাইনগুলো যে ডিজাইনটা নেবেন পুরো ফ্লোর জুড়ে হবে বা দেয়াল জুড়ে। দেখেন যদি ছিঁড়তে পারলে একদম ফ্রি করে দিয়ে আসবো, যত বড় বাড়ি থাকে একদম চ্যালেঞ্জ, লাইফ গ্যারান্টি থাকবে।
ছিঁড়তে পারলে? আচ্ছা, তার মানে কি অনেকেই বলে যে ভাই আমার বাসায় বাচ্চা আছে, শুধু কলম পাইলেই লেখালেখি করে, মানে সাবান পানিতে ধুয়ে ফেলবে,
এটা আপনি ওয়াশ করতে পারবেন, ঠিক আছে, সাবান পানিতে ওয়াশ করতে পারবেন। দেখেন আমি আপনাকে যদি, এই যে আমাদের বোতলে কিন্তু মিনারেল ওয়াটার আছে, দেখেন এই যে পানি দিলাম, দেখেন পানিটা কিন্তু এই যে পড়ে যাচ্ছে কচুর পাতার মতো, দেখেন একদম ওয়াশ করে ফেলতে পারবেন, কিচ্ছুই হবে না, কালার ওটা কিচ্ছু সম্ভব নাই।
মানে কিছুই হবে না, কালার ওঠার কোনো সম্ভাবনাই নাই।
আপনি জাস্ট পানি দেওয়ার পর একদম মুছে ফেলে দেবেন, দেখেন কোনো কালার উঠছে কিচ্ছু না, আরো ফ্রেশ চকচক করতেছে, আরো সুন্দর গ্লেজি আসবে।
বাহ, এই পেপার গুলা থ্রি ডি ওয়ালপেপার গুলা নিতে চাইলে খরচ কেমন পড়ে?
এগুলো মাত্র একশো বিশ টাকা পার স্কোয়ার ফিট,
মানে এত সুন্দর ডিজাইন একশো বিশ টাকায়।
একশো বিশ টাকা, এটাও একশো বিশ টাকা, এটাও একশো বিশ, একশো বিশ টাকা,
এই পাশে যেটা দেখতেছি, এই পাশের ডিজাইনটা মানে যেইটা নেবে একশো বিশ। আর যারা চাচ্ছে ভাই মনের মতো করে এভাবে নিজের বাচ্চার ছবি দিয়ে বা হচ্ছে আপনজনের কোনো ছবি দিয়ে করতে,
তাদের জন্য একশো বিশ টাকা পার স্কোয়ার ফিট,
মানে তা এর জন্য কোনো দাম বাড়বে না।
এর জন্য কোনো দাম বাড়বে না,
আচ্ছা, যদি কেউ সিলিং করতে চায়, প্রিয় ভিউয়ার্স, মাত্র একশো বিশ টাকায় থ্রি ডি ওয়ালপেপার দিয়ে যারা হচ্ছে ওয়াল বা হচ্ছে সিলিং ডিজাইন করতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন।
মাত্র একশো বিশ টাকা পার স্কোয়ার ফিট।
স্ক্রিনে ফোন নাম্বার দেয়া থাকবে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আপনার বাড়ি বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক, A K three D wallpaper and floor যে ফিটিং করে দিয়ে আসবে।
জি, আমাদের দশ হাজারের অধিক ডিজাইন আছে, যে কোনো ডিজাইন আপনি নিতে পারবেন। অনেকের মনে প্রশ্ন থাকে ডিজাইন ভেদে প্রাইস কম বেশি হয় কিনা।
আচ্ছা আচ্ছা,
আমাদের ডিজাইন ভেদে কোনো প্রাইস কম বেশি নাই, যে কোনো ডিজাইন নেবেন মাত্র একশো বিশ টাকা এক স্কোয়ার ফিট। যে ডিজাইন নেন একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, যেটাই নেবেন, সিলিং বলেন, দেয়াল বলেন, যেটাই বলেন একশো বিশ টাকা পার স্কোয়ার ফিট। দেন এত সুন্দর সুন্দর থ্রি ডি অ্যাম্বুশ প্রিন্ট হবে এগুলো।
বাহ।
আপনার নর্মাল ওয়ালপেপার গুলো কিন্তু এরকম অ্যাম্বুশ থাকে না এবং ফেব্রিক্সের হয় না, ওগুলো কাগজের হয়ে থাকে।
আর এর এক পেপারেই মানে
এক দেয়াল, এই দেখেন আমাদের এই পাশে পিলার আছে একটা, পিলারটা কিন্তু পুরোটাই একটা পেপারে মোড়ানো আছে।
আচ্ছা আচ্ছা, মানে মাঝে প্লার থাকলেও সেই প্লারের উপর দিয়ে আপনারা এই ডিজাইন গুলো করে দিচ্ছেন, মানে কাটা ছিঁড়া থাকবে না, ডিজাইনও নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই।
দেখেন ডিজাইন গুলো করে দেওয়া হচ্ছে, কিচ্ছু থাকবে না, সম্ভাবনা নাই।
মানে যত বড় ওয়ালই হোক এক পেপারেই এক ওয়াল ডিজাইন হয়ে যাবে এবং ওয়ারেন্টি থাকতেছে কালারের
একটা এক পেপার এক অল ডিজাইন হয়ে যাবে। বিশ বছরের কালার এবং ফিটিং গ্যারান্টি পাচ্ছেন। এর মধ্যে কালারে কোনো সমস্যা হলে আমাদের সরাসরি অফিসে যোগাযোগ করতে পারেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা প্রতিনিধি পাঠিয়ে দিয়ে আপনাকে পেপার তুলে নতুন একটা পেপার লাগিয়ে দিয়ে আসবো আমরা।
ফিটিং এর গ্যারান্টি থাকবে। মানে যদি এই ওয়ারেন্টির সময়ে কোনো সমস্যা হয় তাহলে আবার চেঞ্জ করে দিবেন।
সমস্যা থাকে চেঞ্জ করে দিই। আর যদি আপনার উঠে যায় সেক্ষেত্রে আমরা সার্ভিস দিব। আমরা
আচ্ছা, উঠে গেলে সার্ভিস। প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে থ্রি ডি ওয়ালপেপার দিয়ে ঘর সাজাতে চাচ্ছেন তাদের জন্য একশো বিশ পার স্কোয়ার ফিট।
একশো বিশ টাকা কাটা ফিট
বা এ পাশে দারুণ ডিজাইনটা হয়েছে, মনে হচ্ছে যে দেওয়াল থেকে ফুল বেরোয় আসতেছে, তাই না?
বের আসতেছে। আপনার ঘরে একটা গাছ থাকবে, যে গাছে কখনো পানি দিতে হবে না, ফুলকে কাটতে হবে না, একদম সবসময় ফুটন্ত একটা ফুল আর জীবন্ত একটা গাছ থেকে যাবে,
মানে ঘুম থেকে উঠেই একদম মানে ভালো লাগবে যে না এত সুন্দর ডিজাইন।
ভালো লাগবে।
দেখেন এখানে একটা ফ্লোরও করা আছে, একটা পেপারে একটা ফ্লোর, কোনো জোড়া কাটা ফাটা থাকবে না। আমি যদি মানে যে কোনো ডিজাইন নিতে চাই, এগুলোরও তো দাম বাড়বে টাড়বে না ডিজাইনের জন্য?
না, আপনি ফ্লোরেরটা বলেন যে কোনো ডিজাইন নিতে চাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। আমাদের ফ্লোরে বা আমি ইপক্সি কেমিক্যাল ব্যবহার করা হয়, চার মিলিমিটার থিকনেস থাকবে, দেখেন কতটা মোটা থাকবে, পুরুত্ব থাকবে।
আচ্ছা, ফ্লোরের দাম এত বেশি কেন ভাই?
এটা চায়না থেকে আমরা রেজিনটা নিয়ে আসি, প্লাস ভিতরে থ্রি ডি একটা ডিজাইন আছে, তো সেক্ষেত্রে এটা খরচটা একটু বেশি পড়ে যায়, এই কারণে এটা আমরা দামটা বেশি নিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
আর
অনেকেই বলে যে ভাই তাহলে টাইলসই ভালো।
টাইলসে ভাই এত সুন্দর ডিজাইনটা পাচ্ছেন। আর এই ফ্লোরটা দেখেন, পুরো ফ্লোরে কিন্তু একটা ডিজাইন আমরা ব্যবহার করেছি। আপনি চাইলে একটা ফ্লোরে এক কোণে আপনার নিজের ছবি, মাছের ছবি, মানে যেভাবে চাইবেন সেভাবে আমরা কাস্টমাইজ করে দিতে পারবো। টাইলসে কিন্তু এই জিনিসটা পাবেন না। আবার টাইলসে কিন্তু জোড়া থাকবে, দুই ফিট হোক ষোলো ইঞ্চি হোক জোড়া থাকবে। আর আমাদের এটা কোনো জোড়া থাকবে না, প্লাস ভাঙবে না, ফাটবে না, আগুনও কিছু হবে না, পানিতেও কিছু হবে না,
আচ্ছা আচ্ছা, মানে আগুনে পানিতেও নষ্ট হবে না।
নষ্ট হবে না। যুগের সাথে তো আমরা তাল মিলিয়ে চলতে হবে বস। একসময় আমরা মোজাইক ব্যবহার করেছি, তারপর টাইলস ব্যবহার করেছি, এখন কিন্তু মার্বেল টাইলস ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা
তো এটার পরিবর্তে এখন আমরা নতুন নিয়ে এসেছি থ্রি ডি ফ্লোর, যেটা টাইলসের আপডেট বলতে পারেন। আমরা বিভিন্ন বাইরের কান্ট্রিতে এই ইপক্সি ফ্লোর গুলো ব্যবহার করা হয়, লাইফ টাইম গ্যারান্টি দেওয়া হয়ে থাকে,
আচ্ছা, life time guarantee, মানে একবার করলে জীবন পার, দাদাই করবে নাতি পোতাও ব্যবহার করে যাবে, এগুলো হচ্ছে আর বারবার করতে হয় না।
life time গ্যারান্টি, একবার করলে জীবন পার, নাতি পোতে ব্যবহার করে যাবে, বারবার করতে হবে না। দেয়ালে রং করবেন বছরে বছরে, রঙের দিন শেষ। আমাদের ওয়ালপেপার ব্যবহার করেন বিশ থেকে তিরিশ বছর অনায়াসে আপনার দেয়ালটাকে সার্ভিস দিবে আমাদের ওয়ালপেপার,
আচ্ছা, মানে হচ্ছে ওই তিন বছর চার বছর পর পর আর দেয়ালে রং করতে হবে না, এক পেপারে তিরিশ বছর।
কোনো ঝামেলা নাই। তিরিশ বছর পার।
সেক্ষেত্রে দাম তো মনে হচ্ছে তাহলে কমই হয় আর কি, তাই না?
সেক্ষেত্রে হ্যাঁ, হিসাব করতে গেলে আপনি কিন্তু দামটা কমায় একশো বিশ টাকা পার স্কোয়ার। একটা রুম কমপ্লিট করতে দশ ফিট বাই দশ ফিট রুমে চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা খরচ পড়ে। আর আপনার একটা রুম রং করতে খরচ হবে দশ থেকে বারো হাজার টাকা, কিন্তু এটা স্থায়িত্বকাল হবে তিন বছর। কিন্তু আমাদের ওয়ালপেপার স্থায়িত্বকাল দিচ্ছে বিশ থেকে তিরিশ বছর। তাহলে আপনি চিন্তা করেন এখন রং করবেন না ওয়ালপেপার করবেন। আবার ওয়ালপেপারে এত সুন্দর সুন্দর ডিজাইন পাচ্ছেন, যে দেয়ালে যেভাবে ইচ্ছে সেভাবে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। রঙে কিন্তু মনের মতো ডিজাইন দিয়ে দশ হাজারের অধিক ডিজাইন আছে।
মানে মনের মতো ডিজাইন আপনার কাছে দশ হাজারেরও বেশি আছে। আচ্ছা প্রিয় ভিউয়ার্স, এখানে কিছু ডিজাইন দেয়া আছে, যে ডিজাইনগুলো হচ্ছে দেখানোর জন্য, আপনাদের বোঝার জন্য করা হয়েছে ওয়ালে। আপনারা সরাসরি এসে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর যারা চাচ্ছেন যে দেশের বাইরে আছেন, বাড়ি ডিজাইন করবেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আশিক ভাই হচ্ছে যে ফিটিং করে দিয়ে আসবে।
জি, আমরা ফিটিং করে
আপনাদের হচ্ছে দশ হাজারেরও বেশি ডিজাইন।
বেশি ডিজাইন আছে।
অনেকেই বলবে যে যে ভাই আমি কোরিয়া, সৌদি, দুবাই বা ইতালি, জার্মানি আছি, এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখি, এরকম ডিজাইনটা দিলে আপনারা কি করে দিতে পারবেন?
জি, আপনার পছন্দ অনুযায়ী ডিজাইনটা আমরা তো বললাম, আপনি যেরকম ডিজাইন চাইবেন সেরকম কাস্টমাইজ করে, না একই দাম থাকবে একশো বিশ টাকা।
দাম তো বাড়বে না।
এই যে এটা দেখেন, একটা রেস্টুরেন্টের একটা ওনার একটা কাস্টমাইজ ডিজাইন করে নিয়েছে ওনার মতো করে।
আচ্ছা আচ্ছা,
ঠিক যে যে এরকম ডিজাইন চাইবে তাকে ঠিক সেরকম এতগুলো ডিজাইন আছে।
মানে এখান থেকে যাইটাই নেবে একশো বিশ টাকা এবং আপনাদের দশ হাজারের বেশি ডিজাইন।
জি, যেটাই নেবে একশো বিশ টাকা। জি, দশ হাজারের অধিক ডিজাইন আছে। এই জায়গায় একটা কফি শপ, একটা রেস্টুরেন্ট, একটা ডিজাইন। চাইলে আপনি এখানে নামের কোম্পানির লোগো ব্র্যান্ডিং করে আপনি নিতে পারবেন।
আচ্ছা আশিক ভাই, আপনারা এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিন,
আমাদের অফিসটা ঢাকা kuril bishwa road, Bishwa road bus স্ট্যান্ডের পূর্ব পাশে পেয়ে যাবেন, একদম বাস স্ট্যান্ডের পূর্ব পাশে দোতলা অফিস পেয়ে যাবেন, A K three D wallpaper and floor. এছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারে।
আপনাদের ফোন নাম্বারটা একটু বলে দিতেন যদি।
আমাদের ফোন নাম্বারটা zero seven double three triple seven nine eight three, zero one five one eight three seven seven nine eight three, এই নাম্বার হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।